সরকার নয়, ছিলেন ছাত্রদের পক্ষেই। এবার এমনই দাবি নিয়ে ফেসবুকে হাজির ব্যারিস্টার সুমন। অবশেষে নীরবতা ভাঙলেন আলোচিত এই রাজনৈতিক ব্যক্তিত্ব। ফেসবুক থেকে হয়েছিলেন এমপি। ক্ষমতাচ্যুতির পরে গা ঢাকা দিয়ে ফেসবুকেই দিলেন ভিডিও বার্তা। নিজের ব্যর্থতার সম্পূর্ণ দায় চাপালেন নিজের উপরেই, চাইলেন ক্ষমা। আর এতেই সরগরম তার কমেন্ট সেকশন। ক্ষমতাচ্যুতির আগের দিনও মারমুখী ছাত্রলীগকে দিয়েছিলেন উৎসাহ আর অনুপ্রেরণা। ক্ষমতা হারানোর পরেই পাল্টে ফেললেন ভোল, সুর করলেন নরম। কিন্তু নীরবতা ভাঙলেও ঠিকই তোপের মুখে পড়েছেন নেটিজেনদের। অনেকের মনেই প্রশ্ন, ভিডিও বার্তায় কি বলেছেন ব্যারিস্টার সুমন, কিসের জন্য চাইলেন ক্ষমা? তার এই ভিডিও বার্তার পরে কি বলছেন নেটিজেনরা, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। কথায় আছে, আজ যে রাজা কাল সে ফকির, অপেক্ষা শুধু সময়ের। আওয়ামী লীগের জন্য এই প্রবাদটি যেন খাপে খাপ মেলে যাচ্ছে। এক মাস আগেও যারা চালাতো গোটা দেশ, আজ সেই দেশেই তারা চরম অসহায়। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পরেই রাজা থেকে ফকির আর অসহায় হয়ে পড়েছেন আওয়ামী নেতাকর্মীরা। জীবন বাঁচাতে দলীয় নেতাকর্মী থেকে শুরু করে এমপি মন্ত্রী সবাই চলে যান আড়ালে। গা ঢাকা দেওয়া আলোচিত সমালোচিত ব্যক্তিদের মধ্যে ছিলেন সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনও। দেখা যায় শুরু থেকেই কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সমর্থন করেননি সুমন। এছাড়া সরকার পতনের আগের কয়েকদিন ছাত্র জনতার গণ আন্দোলনের বিরুদ্ধে তার ভূমিকা নিয়ে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। বিশেষ করে 4ই আগস্ট ছাত্রলীগ ও যুবলীগের উদ্দেশ্যে দেওয়া সুমনের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে। এরপর 4 আগস্টের পর থেকে সোশ্যাল মিডিয়ায় আর দেখা যায়নি ব্যারিস্টার সুমনকে। তিনি বাংলাদেশে আছেন নাকি বিদেশে পালিয়ে গেছেন সে বিষয়েও সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। এর মধ্যে 19 আগস্ট সোমবার রাতে নিজের ফেসবুকে ভিডিও বার্তা পোস্ট করেন সুমন। তবে বর্তমানে তিনি কোথায় অবস্থান করছেন সে বিষয়ে কিছুই জানাননি ভিডিও বার্তায়। 2 মিনিট 27 সেকেন্ডের ভিডিওটিতে তাকে বলতে শোনা যায়, কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে সবসময় তিনি ছিলেন। এই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের পক্ষেও তিনি ছিলেন বলে দাবি করেন। কিন্তু তিনি সেটি সবাইকে বোঝাতে পারেননি বলে নিজেকে ব্যর্থ মনে করছেন। তার ভাষায়, এই জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতার জন্য সব সমর্থক ও শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের সবার কাছে দুঃখ প্রকাশ করছি। তিনি আরো বলেন, আপনারা এখন যে কাঠামোগত সংস্কার চাচ্ছেন, অথচ এই সংস্কারের জন্য দীর্ঘ বছর আগে থেকে কাজ করে যাচ্ছি আমি। দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত 15 বছরে যে 2-3 জন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন তাদের মধ্যে হয়তো আমাকে একজন পাবেন। এস আলমের বিরুদ্ধে তিনি নিজে বাদী হয়ে টাকা পাচারের মামলা করেছেন বলে উল্লেখ করেন ভিডিও বার্তায়। এছাড়াও আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আব্দুস সোবহান গোলাপ সহ পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধেও তিনি মামলা করেছেন বলে জানান। এছাড়াও কর কমিশনার মতিউর সালাম মুর্শেদের বাড়ি নিয়েও তিনি মামলা করেছেন। তার প্রতিবাদী মানসিকতার সামনে ফুটবলের দুর্নীতি নিয়ে কাজী সালাউদ্দিনও ছাড় পাননি বলে দাবি তার। এছাড়াও ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে নিজে মামলা করে 8 বছরের সাজা নিশ্চিত করেছেন বলেও তিনি উল্লেখ করেন। ভিডিও বার্তার শেষ দিকে ব্যারিস্টার সুমন বলেন, দুর্নীতির বিরুদ্ধে এই যুদ্ধে আমি সব সময় থাকার চেষ্টা করেছি।
এখন আপনারা যে যুদ্ধ শুরু করেছেন, ছাত্র জনতার নেতৃত্বে যে যুদ্ধ, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধে সবসময় আমি দোয়া করি। এই যুদ্ধে সবসময় তার জায়গা থেকে শরিক থাকার চেষ্টা করবেন বলে উল্লেখ করেন তিনি। অবশ্য ব্যারিস্টার সুমনের ভিডিও বার্তা পোস্ট করার পরপরই ক্ষোভে ফেটে পড়েন নেটিজেনরা। অধিকাংশ মানুষই তার সমালোচনা করে গ্রেফতার দাবি করেন। তাকে দুমুখো সাপ হিসেবেও বর্ণনা করেন কেউ কেউ। খুব সামান্য লোককেই তার পক্ষে কথা বলতে দেখা গিয়েছে।